আসসালামু আলাইকুম, নতুন আরেকটি শুটকি ভর্তার রেসিপি নিয়ে চলে আসলাম। বেশি কাহিনী না করে চলেন আমরা মূল ভিডিওটা শুরু করে দেই যে কিভাবে আমি রান্নাবান্নাটা করলাম। এখানে আমি পুঁইশাক পাতা নিয়ে নিয়েছি, এক মুঠের একটু বেশি নিয়েছি শুটকি। তো পুঁইশাকটাকে আমি ডাটা থেকে ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। অবশ্যই এটা আলাম থাকতে ধুয়ে নিতে হবে, কারণ কাটার পর আর এটা ধোয়া যাবে না। আর একদম মিহি করে কুচি করে কেটে নিতে হবে, পাতা যেন আলাম না থাকে, অবশ্যই কচি পাতা নিতে হবে। তো এই যে দেখেন আমার কাটাকুটি শেষ। এবার এটাকে বাটিতে উঠিয়ে সাইডে সরিয়ে রাখছি এবং অন্যদিকে আমি কি কি উপকরণ নিলাম চলেন সেগুলো দেখিয়ে দিই। এখানে বাঁশপাতা শুটকি নিয়েছি। শুটকিটাকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মাথাগুলোকে ফেলে দিয়েছি। তারপর নিয়ে নিলাম রসুনের কোয়া এক মুঠ আর তিন মুঠ খানেক নিলাম পেঁয়াজ, আর নেব শুকনা মরিচ। শুকনা মরিচটাকে আমি আগে থেকে পানিতে ভিজিয়ে তারপর এখানে চামচ দিয়ে যে উঠিয়ে নিচ্ছিলাম। তো এবার বলি শুটকির কথা। শুটকিটাকে হালকা কুসুম গরম পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নেবেন, তার কারণ এটা গরম পানি দিয়ে ধুতে গেলে কাটা থেকে একদম আলাদা হয়ে যাবে। তো যাই হোক, এরপর এটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তার জন্য প্রথমে মরিচ দিয়ে দিলাম, শুটকি দিয়ে দিলাম এবং দিয়ে দিচ্ছি রসুন। এরপর হালকা একটু পানি দিয়ে দিব ব্লেন্ডারের সুবিধার্থে। তো তারপর দেখেন এই যে পেস্ট করে নিয়ে চলে এসেছি। এটাকে আমি একটি বাটিতে আলাদা সরিয়ে নিচ্ছি আর এরপর চলে যাব রান্নাবান্নার কাজে। তো এখানে আমি কড়াইয়ে সেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম এবং একটু বাদামি হয়ে আসলেই আমি শুটকির যে পেস্টটা করে রেখেছিলাম ওটাকে দিয়ে দিচ্ছি। এটাকে পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে আমি এখানে দিয়ে দিব লবণ, হলুদ এবং হাফ চামচের মতো মরিচের গুঁড়া, আরও একটু ভালো কালার আসার জন্য। তারপর এটাকে আরও ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে দিয়ে দিব পানি। আমি যে ব্লেন্ডারের জগে ব্লেন্ড করেছিলাম ওইটাতেই একটু পানি নিয়ে রেখেছিলাম, ওইটাই দিয়ে দিলাম। আর তারপর এটাকে ডেক মানে নাড়াচাড়া করে বলক আসলে এখানে ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময়, সামান্য একটু সময় রান্না করে নেব। তারপর দেখেন ঢাকনাটাকে সরিয়ে আমি এখানে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু হালকা পানি পানি থাকতেই আমরা এখানে পুঁইশাকটা অ্যাড করে দিব, যে আগে থেকে কুচি করে রেখেছিলাম যে পুঁইশাকটা সেটাকেই। আপনারা চাইলে এখানে পানি দিতে পারেন, তবে যেহেতু এটা কচি পাতা এবং খুব মিহি করে কোচানো, তাই পানি না দিলেও হয়। আমি পানি দেইনি, আমি পানি ছাড়াই এটাকে এই যে ভাজা ভাজা করে নিয়েছি একেবারে। দেখেন এখানে আমার পুঁইশাক পাতাটাও সিদ্ধ হয়ে গেছে এবং আমার শুটকিটাও রান্না কমপ্লিট। দেখেন একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আর এটার টেস্টটাও কিন্তু আসলে খুবই মজার হয়, আপনারা চাইলে বাসায় একদিন ট্রাই করতে পারেন। এই তো ছিল আমার শুটকির ভর্তা আজকে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই অবশ্যই একটা কমেন্ট, একটা লাইক আপনারা করে যাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।